ব্যাস, কিভাবে জব্দ করবি?
এই সুযোগ অস্ত্র যখন আমার হাতে, শয়তানটাকে আজ আমি শেষ করে দেবো, তা নাহলে সে আমাকেই শেষ করে দেবে।
কি ভাবছো চাঁদনি? আরে মারো আমাকে, মারো।
শয়তান!
এ চাঁদনি, সত্যি সত্যি তুমি আমাকে তুমি আমাকে গুলি করে গুলি মেরে দিলে। আমি তোমাকে আমি আমি তোমাকে ভীষণ ভালোবাসতাম চাঁদনি। এ তুমি কি করলে? আহ তুমি কি করলে?
বাস শেষ শয়তান, এবার আমি আসি।
শুধু একদিন ভালোবাসা, মৃত্যু যে তারপর, তাও যদি পাই আমি তাই চাই, তাও যদি পাই। বাঁচতে চাই না আমি প্রেমহীন হাজার বছর, চাই না বাঁচতে আমি প্রেমহীন হাজার বছর। শুধু একদিন ভালোবাসা, মৃত্যু যে তারপর, তাও যদি পাই আমি তাই চাই, তাও যদি পাই আমি তাই চাই, তাও যদি পাই। কি ভেবেছিলিস আমি মারা গেছি? আরে বাবা, আমি মারা যাইনি রে। আর ওটা ছিল আমার নকল পিস্তল, শুধু আওয়াজ হয়। ছাড়বো তো, ছাড়বো তো, ছাড়বো। তুই আমাকে মারলি আর আমি তোকে মারবো না।